NCP র মার্চ টু গোপালগঞ্জ নিয়ে চরম উত্তেজনা গোপালগঞ্জবাসীর সাথে। পুলিশের জিপ, আগুন, ভাঙচুর, একই সাথে NCP র আয়োজিত সমাবেশে আক্রমণ, ভাঙচুর, প্রতিরোধ গোপালগঞ্জবাসীর। একদম প্যান্ডেল ভাঙচুর করে চেয়ার বা বসার জায়গা যা ছিল তছনছ করে ফেলে একদল আপনার গোপালগঞ্জবাসী তথা আওয়ামী লীগ হতে পারে, ছাত্রলীগ হতে পারে। এবং শুধু তাই নয়, লাঠি, ছুটা, বল্লম এবং সামনে নিজেদের গার্ড নিয়ে যেমন একটা সেই হাজার হাজার বছর আগের যুদ্ধের মতো একটা অবস্থা নিয়ে তারা রাস্তায় মিছিল করছে এবং সেরকম দা পালা নিয়ে তারা চলছে আর কি। পুরো গোপালগঞ্জবাসী যেন এক প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে। সেই সাথে রাস্তায় গাছ ফেলে চলাচলে বন্ধ করে দেওয়া, পুলিশের সাথে সংঘর্ষ, ব্যাপক গোলাগুলি, হতাহতের ঘটনা এবং সেই সাথে আর্মির সাথেও সংঘর্ষের ঘটনা ঘটে। এবং NCP র নেতাদের নিরাপদ আশ্রয়ে আপনার ডিসি অফিসে কিংবা যে আপনার জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়ে যাওয়া হয় বলে তথ্যে জানা গেছে। এবং আর্মি সেখানেও প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে এবং তাদের সাথেও সংঘর্ষের ঘটনা ঘটে, হতাহতের খবর পাওয়া যায় বিভিন্ন গণমাধ্যমে। ব্যাপক পুলিশ বাহিনী, পুলিশ, আর্মি, পহরা, টহল, পুরা গোপালগঞ্জে যেন এক যুদ্ধ যুদ্ধ সাজে সেজেছে তাদের প্রিয় নেত্রী। ভয়ঙ্কর।